আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের জন্য একটি নতুন পোষা প্রাণী এনেছি, যার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। অনেক দিন পরেতেই এই পোষা প্রাণীটি এনেছি আমাদের জন্য। তো এই যে দেখেন আমাদের নতুন পোষা প্রাণী গিনিপিগ। মাশাআল্লাহ কত কিউট দেখেন গিনিপিগটা। এটা হলো একটি ফিমেল গিনিপিগ, দুইটা এনেছি, একটি ফিমেল একটি মেল। এই যে বড়টা হলো মেল গিনিপিগ। মাশাআল্লাহ এটিও দেখতে অনেক সুন্দর। এই গিনিপিগগুলা আনার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, অনেক দিন পরেতে গিনিপিগগুলা আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের খরগোশের বাচ্চাগুলা এবং খরগোশ গিনিপিগ সব একসাথে খাবার খায়। প্রথম একটু একটু মারামারি করেছে খরগোশগুলা, গিনিপিগকে মেরেছে, এখন আর মারে না। এই যে দেখতেছেন কত সুন্দর করে খাবার খাইতেছে মাশাআল্লাহ। তো দেখেন ওদেরকে ফুলকপি দেওয়া হয়েছে একটা, ওরা সবগুলাই খাইতেছে। খরগোশের বাচ্চাগুলো গিনিপিগের সাথে খেলাধুলা করে মাশাআল্লাহ। খরগোশের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। এই যে দেখেন ওরা এখনো একটু একটু ভয় পায়। ফিমেল গিনিপিগটা গিয়ে লুকিয়ে আছে। সবাই আমার গিনিপিগের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।